হেফাজতের গ্যারান্টি দিতে হবে। মায়ার নবী কয়, আমি নবী নিজে জামিনদার হইয়া উম্মত তোরে জান্নাতে পৌঁছাইয়া দেব। রহমতের নবী বলেন, এক নাম্বার হলো জবান। নবীর একজন প্রিয় সাহাবী হযরত উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু মায়ার নবীর দরবারে হাজির। নবীকে বলেন, মান নাজাতু ইয়া রাসূলুল্লাহ, ও পয়গম্বর। নবী বলেন, নাজাত কিসের মধ্যে আছে? নবী বলেন, নাজাত কিসের মধ্যে আছে? মায়ার নবী রহমতের নবী সরওয়ারে দু আলম বলেন, ক্বালা আমলিক আলাইকা লিসানাক ওয়ালিয়াসাআকা বাইতুক ওয়াবকি আলা খাতিআতিক। পয়গম্বর তিনটি কথা বললেন। এর মধ্যে প্রথম নাম্বার হলো, আল্লাহ নবী বলেন, ক্বালা আমলিক আলাইকা লিসানাকা, জবান দিয়ে হেফাজত করো, অবশ্যই তুমি নাজাত পেয়ে যাইবা। জবান দিয়ে হেফাজত করার জন্য কে বলেছেন? মায়ার নবী বলেছেন, জবানকে কন্ট্রোল করো। কই আমগো জবান কি আছে? কথা কয় না, কন্ট্রোলে আসেনি বলেন। জবান দিয়ে যা ইচ্ছা তাই তো বলতে আছে। সবচেয়ে বেশি গুনাহ হয় এই জবান দিয়ে, অথচ এই জবানকে আল্লাহ পাক এত শক্তভাবে উপরে নিচে বত্রিশটা দাঁতের ব্যারিকেড দিয়ে আল্লাহ হেফাজত করছেন। কথা কোন ঠিক নেই? বাকি হেফাজত আল্লাহ কয়, ও বান্দা তোমরা করবা, জবান দিয়ে গুনাহ না কইলে আমি আল্লাহর জিকির করবা, আমারে স্মরণ করবা। মায়ার নবী বলেন, ওয়ালিয়াসাআকা বাইতুক, এখানে সেখানে গুনার মজলিসে আড্ডা না দিয়ে তুমি তোমার বাড়িতে থাকবা, কর্মস্থানে যাইবা, সময় নষ্ট করবা না। ওয়াবকি আলা খাতিআতিক, পয়গম্বর আরবি বলেন, তিন নাম্বার, পিছনে যত অপরাধ করেছো, যত গুনাহ করেছো, সব গুনার কথা স্মরণ করে মালিকের দরবারে কান্না করো। আজকে আমার আপনার চোখের পানি আসে না, গুনাহ করতে করতে হারাম খাইয়া কলিজাটা পর্যন্ত পাথর হয়ে গেছে। কথা কোন ঠিক নেই? এত অপরাধ করলাম, রাতে এবং দিনে অপরাধ কম না।